হ্যালো ভিউয়ার্স, আমরা অনেক নাম ডাক শুনেছি এই রেস্টুরেন্টের। এই রেস্টুরেন্ট থেকে আমাদের, আমরা যেখানে থাকি সেখানে দূরত্ব হচ্ছে অলমোস্ট বিশ কিলোমিটার। আমরা সেখান থেকে এই রেস্টুরেন্টে এসেছি। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে Al Reef restaurant and popular kitchen. খুবই অসাধারণ, অনেকের মুখে আমরা শুনেছি এবং বাহিরে মাশাআল্লাহ ডেকোরেশন খুবই চমৎকার করেছে। I hope ভিতরে অনেক ভালো হবে এবং খাবারের মানটা অনেক ভালো হবে। আমরা এসেছি বিশ কিলোমিটার দূরে থেকে, এই জন্য চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা যারা হাফার আল বাতিন এরিয়া আছেন তারা কিন্তু এই Al Reef restaurant and popular কিচেনে আসতে পারেন। আমরা ভিতরে গিয়ে দেখাবো আসলে পরিবেশটা কেমন। বাইরের পরিবেশটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডেকোরেশন। আমরা ভিতরে একটু দেখব কী অবস্থা। চলুন আমরা একটু ভিতরে প্রবেশ করি। হ্যাঁ, আমরা ভিতরে প্রবেশ করেছি। মাশাআল্লাহ ভিতরে ডেকোরেশন অনেক চমৎকার। এখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ কেবিন করা আছে, দেখতে পাচ্ছেন কেবিন, চার চারটা চেয়ার দেওয়া আছে। বাইরে খাবারের ব্যবস্থা আছে এবং ভিতরে কেবিন আছে। আপনারা যারা পার্সোনালি আসতে চান, পার্সোনাল কিছু মিটিং থাকে অনেকেরই, এরকম যদি থাকে তারাও এখানে আসতে পারবেন। অনেক চমৎকার করেছে ডেকোরেশন এবং অনেক বড় করে করেছে। আর একটা কথা বলে রাখি, এই রেস্টুরেন্টের মালিক কিন্তু একজন বাঙালি, তার সাথে আমরা কথা বলেছি। ব্যবসা অনেক ভালো চলছে, অনেক ভালো লাগলো আসলে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কেবিনে কেবিনে কিন্তু এসি দেওয়া আছে, প্রতিটা কেবিনের উপর উপরে এসি দেওয়া আছে। আসলে খাবারের মান, ডেকোরেশন যদি ভালো থাকে সব জায়গায় কিন্তু রেস্টুরেন্ট চলে, সেটা এটাই একটা উদাহরণ হতে পারে। রোস্টেডটা ভালো না?
যে এরাই ভালো ইন্ডিয়ান ডলার দেখালে।
ভিউয়ার্স, আমাদের যেই ব্রোস্টেড অর্ডার ছিল সেই ব্রোস্টেড কিন্তু এসে গেছে। আমরা এখন অনেক এক্সাইটেড, because আমরা সেই বিশ কিলোমিটার দূর থেকে এসেছি এই রেস্টুরেন্টের নামটা শুনে। তো I hope tasty হবে এবং কালারটা সব কিছু, আলো, সাইজ অনেক সব কিছুই ডিফারেন্ট। কয়েক একটা সালাদ দিয়েছে ধনিয়া পাতার, তারপরে আলাদা আলাদা রসুনের, সব কিছু মানে অন্য অন্য রেস্টুরেন্ট চাইতে একটু ডিফারেন্ট। তো আশা করি ভালো হবে।
একটা সময় কিন্তু মানুষ বলতো নলেজ is power, কিন্তু এখন কিন্তু মানুষ বলে knowledge is powerless without skill. আপনার যদি দক্ষতা না থাকে তাহলে আপনি শুধু বুদ্ধি দিয়ে আপনি কোনো বিষয় সাকসেস হতে পারবেন না। দেখেন এরা কোন এরিয়ার ভিতরে কিভাবে করছে, কত বড় এরিয়া নিয়ে করেছে, শুধু এদের দক্ষতার কারণে কিন্তু এই রেস্টুরেন্টটা পপুলার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমরা সে বিশ কিলোমিটার দূর থেকে এসেছি। এজন্য আপনারা যারা একটা কিছু করতে চান তার আগে দক্ষতা অর্জন অর্জন করুন, আগে শিখুন, এরপরে শুরু করুন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। খুবই চমৎকার একটা রেস্টুরেন্ট, আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না এদের যে বিহিপ অনেক অনেক অসাধারণ। আমরা তো আসলে কল্পনার বাইরে ছিল। এখানে ব্রোস্টেডটা ম্যাটার না, কারণ ব্রোস্টেড সবাই খায় সৌদি আরবে, এটা একটা সিম্পল একটা বিষয়। জাস্ট আমি আপনাদের এই ডেকোরেশনটা দেখালাম যাতে করে আপনারা যারা ব্যবসা করতে চান এই ডেকোরেশন ফলো করে আপনারা করতে পারেন। ফাইনালি আমাদের খাবার দাবার শেষ, আমরা খুবই চমৎকার করে খেলাম, একদম চেটে পেটে হাড্ডি থেকে শুরু করে সব। আমরা দুইটা ব্রোস্টেড নিয়েছিলাম, তিনজনে খেয়েছি, খুবই ভালো লেগেছে, অনেক টেস্টি ছিল, ভালো হয়েছে। ওকে, আমরা এখন চলে যাব, আমাদের খাবার দাবার শেষ, বিল পে করেছি। Tata, bye bye Alrif restaurant and popular kitchen. আবার দেখা হবে, আবার আসবো কোনো একদিন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।